বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, হে রাসূল। আমার কণ্ঠে কণ্ঠ মিলাই, আমার কণ্ঠে কণ্ঠ মিলাই, তোমার আশিক কুল, তোমার আশিক কুল। তোমায় ছাড়া অন্য কোনো নেতা মানি না, মানি। তোমার জন্যে সয়ে যাব সকল বেদনা, সেই সে শপথ নিতে আমরা এই মাঠে মশগুল, এই মাঠে মশগুল। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ যেন আমাদেরকে সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর অবিচল থাকার তৌফিক দান করেন। একটু জিকির করে লা ইলাহা, ভাই সামনে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি হচ্ছেন আমার মামাতো ভাই হয়, আমাকে হয়তো এই অনেকে চিনেন। এই বাড়িটা হচ্ছে আমার মায়ের নানার বাড়ি। আর সহজ পরিচয় হইলো আমার নানাগো বাড়ি হচ্ছে খুররাগো বাড়ি। হ্যাঁ, চিনছেন তো কেমন? হ্যাঁ, তো এই যে এই মসজিদের সামনে যিনি শুয়ে আছেন মুজাহিদুল ইসলাম জসিম সাহেব, এই বড় ভাই হন আর কি, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। মামারা সহ এখানে যারা মাটির নিচে আছেন এই বাড়ির এবং আশেপাশে যারা আছেন, আল্লাহ তাআলা সবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। তাহলে আল্লাহ তাআলা বলছেন গোটা পৃথিবীর সমগ্র মানুষদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেই রয়েছে সর্বোত্তম আদর্শ। এটার অনুবাদ কি বোঝা গেছে? আমাদের আদর্শের, আমাদের মডেলকে মুহাম্মদ রাসূলুল্লাহ।
দুনিয়ার কোনো মানুষ যদি একজন সফল পিতা হতে চান, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকান। দুনিয়ার মানব মণ্ডলে যদি একজন আদর্শবান স্বামী হতে চান, তাহলে নবীজির জীবনের দিকে তাকান। দুনিয়ার মানব মণ্ডলে যদি একজন সফল ব্যবসায়ী হতে চান, আদর্শবান ব্যবসায়ী হতে চান, 14 নাম্বার ব্যবসায়ী করে নয়, 1 নাম্বার ব্যবসার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে অর্থনীতিকে প্রতিষ্ঠিত করেছেন তার দিকে তাকান। দুনিয়ার মানব মণ্ডলী একজন আদর্শবান সমাজ সংস্কারক যদি হতে চান, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করুন। দুনিয়ার মানব মণ্ডলী যদি একজন আদর্শবান একজন খতিব হতে চান, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকান। দুনিয়ার মানব মণ্ডলী যদি একজন সফল সেনাপতি হতে চান, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকান। দুনিয়ার মানব মণ্ডলী একজন আদর্শবান নানা যদি হতে চান, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকান। দুনিয়ার মানব মণ্ডলী একজন সেরা, সর্বকালের সর্বযুগের সেরা একজন বিচারপতি যদি হতে চান, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকান। দুনিয়ার মানব মণ্ডলী যদি একজন সেরা দক্ষ একজন প্রশাসক হতে চান, একজন দেশের প্রধানমন্ত্রী হতে চান, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকান। আপনার রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত আদর্শের দরকার, যত অনুসরণ অনুকরণের দরকার, সব আল্লাহ তাআলা তার নবীকে দিয়ে দিয়েছে। কোনো কিছু বাদ আছে? একজন বাবা কেমন হওয়া দরকার, তিনি তার সন্তানদেরকে কিভাবে লালন পালন করেছেন, কিভাবে তাদের মধ্যে সম ইনসাফ করেছেন, বন্টন করেছেন, তার দিকে তাকান। তিনি কিভাবে বিয়ে শাদী করেছেন, সেই সুন্নতগুলো অনুসরণ করুন। তিনি কিভাবে তার স্ত্রীদের সাথে ব্যবহার করেছেন, আপনি সেটা করুন। তিনি কিভাবে সমাজকে পরিচালনা করেছেন, সমাজকে সংস্কার করেছেন, তিনি একজন আইন প্রণেতা ছিলেন, কিভাবে করেছেন তার দিকে তাকান। তিনি কেমন একজন রাজনীতিবিদ ছিলেন, আপনি তার দিকে তাকান। তিনি সেনাবাহিনী কিভাবে পরিচালনা করেছেন তার দিকে তাকান। সব আছে না নাই? বলেন, আছে না নাই? তাকে অনুসরণ করলেই আপনি সফল হতে পারবেন। দুনিয়াতে তাকে অনুসরণ করবেন, আল্লাহর জান্নাতে তার সাথে থাকতে পারবেন। আজকের মাহফিলের আগে যারা বলেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ সবগুলো আমল করা তৌফিক দান করুন। মূল কথা হচ্ছে, যে ব্যক্তি রাসূলকে দুনিয়াতে মনে প্রাণে নেতা হিসাবে মানবে, আনুগত্য করবে, অনুসরণ করবে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। কি এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহর যে কথা, এটা কিভাবে বুঝবেন? কোরআনুল কারীমের।